আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম 2 minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Estracon tablet নিয়ে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন চিকিৎসকরা কেন এই Estracon tablet খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, এই ট্যাবলেটটি খেলে কী কী উপকার পাওয়া যায়, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম। তো শুরুতেই বলি, Estracon tablet এর জেনেটিক নাম হচ্ছে কনজুগেটেড ইস্ট্রোজেন। এটি 0.625 মিলিগ্রাম, যা রেনেটা পিএলসি কোম্পানির। এই ওষুধটির প্রতিটি ট্যাবলেটের মূল্য 20 টাকা এবং এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার প্রতি পাতার মূল্য 200 টাকা। নির্দেশনা: এই ট্যাবলেটটি চিকিৎসকরা কেন খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন? Estracon নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: মাঝারি থেকে গুরুতর ভাসোমোটর লক্ষণজনিত কারণে ইস্ট্রোজেনের অভাবে এটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। 2, ইস্ট্রোজেনের অভাবের সাথে যুক্ত অস্টিওপরোসিসের প্রতিরোধ ও ব্যবস্থাপনা। 3, মেনোপজ পরবর্তী মহিলাদের মধ্যে করোনারি হৃদরোগের ঝুঁকি এবং এর সাথে সম্পর্কিত মৃত্যুহার হ্রাস করতে। অ্যাট্রোফিক ভ্যাজিনাইটিস এবং অ্যাট্রোফিক আর্থ্রাইটিস এর সমস্যার জন্য চিকিৎসকরা এটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। 5, মহিলাদের হাইপোএস্ট্রোজেনিজম সমস্যার জন্য এই ট্যাবলেটটি খাওয়ার মাত্রা ও সেবনবিধি। অস্টিওপোরোসিস এই সমস্যার জন্য চিকিৎসকরা প্রতিদিন 0.25 mg milligram এবং হাড়ের বর সংরক্ষণের জন্য এর ডোজ প্রয়োজন। কার্ডিওভাস্কুলার সুবিধা: প্রতিদিন একটি ট্যাবলেট বা একটি ট্যাবলেটের 1 থেকে 2টি ট্যাবলেট খেতে হবে। মহিলাদের হাইপোএস্ট্রোজেন প্রতিদিন 0.3 মিলিগ্রাম হতে 125 মিলিগ্রাম। লক্ষণের তীব্রতা এবং অ্যান্ড্রোট্রিয়ামের প্রতিক্রিয়াশীলতার উপর নির্ভর করে ডোজগুলো সামঞ্জস্য করা হয়। রোগীর সর্বোত্তম প্রতিক্রিয়া অর্জনের জন্য ডোজ পৃথক না করা উচিত। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ট্যাবলেটটি খাওয়ায় তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে এই ট্যাবলেটটি খাওয়ার জন্য যদি তলপেটে ব্যথা, বমি বমি ভাব হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের নিকট পরামর্শ নেবেন এবং ওষুধটি খাওয়া বন্ধ করে দেবেন।